শেষ ওভারে রাজস্থানের দরকার ছিল বাইশ রান। শুভম দুবে আর জোফরা আর্চার ঝড় তুললেন। ওভারের প্রথম পাঁচ বলে তুলে ফেললেন কুড়ি রান। শেষ বলে দরকার ছিল দুই রান, কিন্তু হলো না। শুধুমাত্র এক রান তুলেই থেমে গেল রাজস্থান। মাত্র এক রানে বিশাল জয় পেয়ে গেল কলকাতা নাইট রাইডার্স। এই জয়ে এগারো ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে প্লে অফে টিকে রইল কলকাতা, আর রাজস্থানের বিদায় নিশ্চিত হয়ে গেল। এর আগে টসে জিতে ব্যাটিং নেয় কলকাতা। প্রথম দিকে নারিন ফেরেন এগারো রানে, কিন্তু গুরবাজ পঁয়ত্রিশ রান ও রাহানে তিরিশ রানে শুরুটা ভালোই এনে দেন। রঘুবংশীর ব্যাটে আসে চুয়াল্লিশ রান। তবে আসল কাহিনী রাসেলের ব্যাটে। পুরো টুর্নামেন্টে নিষ্প্রভ থাকা রাসেল এবার জ্বলে উঠলেন। মাত্র পঁচিশ বলে সাতান্ন রান, ছয়টি ছক্কা আর চারটি চার, সঙ্গে ছিল রিঙ্কু সিংয়ের ছয় বলে উনিশ রানে অপরাজিত ইনিংস। জবাবে রাজস্থান শুরুতেই চাপে পড়ে, মাত্র আট রানে পড়ে যায় দুই উইকেট। এরপর জয়সওয়াল চৌত্রিশ রান ও রায়ান পরাগ মিলে দলকে ম্যাচে ফেরান। পরাগ খেলেন পঁয়তাল্লিশ বলে পঁচানব্বই রানের এক ঝড়ো ইনিংস। শেষের দিকে হেটমায়ার করেন উনত্রিশ রান, দুবে অপরাজিত থাকেন পঁচিশ রানে। তবুও শেষ বলে এক রানে জয়টা আর পেলেন না রাজস্থান। এক রানে জিতে কলকাতা যেন নতুন করে বাঁচল, আর রাজস্থানের জন্য পর্দা নামল এবার আইপিএলে। অন্যদিকে লখনৌ সুপার জায়ান্টসকে সাঁইত্রিশ রানে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এলো পাঞ্জাব কিংস। প্রথমে ব্যাট করে প্রীতি জিন্নার পাঞ্জাব তোলে বিশাল দুইশো ছত্রিশ রানের টার্গেট, যেখানে রান তোলেন প্রভসিমরন সিং মাত্র আটচল্লিশ বলে একানব্বই রান। ছয়টি চার আর সাতটি ছক্কায় সাজানো ইনিংস এক কথায় বিধ্বংসী ছিল। আয়ারের ব্যাটে আসে পঁয়তাল্লিশ রান, আর শশাঙ্ক সিং পনেরো বলে তেত্রিশ রানে অপরাজিত থেকে স্কোরটাকে পৌঁছে দেন আকাশছোঁয়া উচ্চতায়। জবাবে ব্যাট করতে নেমে লখনৌর শুরুটা ধীর ছিল, কিন্তু এরপর মাঠে নামেন আয়ুষ বাদানি। চল্লিশ বলে চুয়াত্তর রানে ইনিংস আশা জাগায়। আব্দুল সামাদও খেলেন চব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের ঝড়ো ইনিংস, কিন্তু পাঞ্জাবের বোলাররাও জানত কীভাবে ব্রেক দিতে হয়। হর্ষদীপ সিং তুলে নেয় তিনটি গুরুত্বপূর্ণ উইকেট, আর বাকি বোলাররাও চাপ দিতে থাকে। লখনৌ থেমে যায় একশো নিরানব্বই রানে, আর ম্যাচ জিতে সাঁইত্রিশ রানে দারুণ জয় তুলে নেয় পাঞ্জাব কিংস। এই জয়ে পাঞ্জাব এগারো ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে উঠে আসে দুই নম্বরে। প্লে অফের দৌড়ে তারা এখন সবচেয়ে ভয়ঙ্কর দলগুলোর একটি।